বাংলায় daker saaj, যা দেবদেবীর প্রতিমা সাজানোর একটি প্রাচীন ঐতিহ্যবাহী শিল্প, বর্তমানে সরকারি সাহায্যের অভাবে সংকটের মুখে পড়েছে। আর এই শিল্প একসময় বাংলার বিভিন্ন পূজা পার্বণের অবিচ্ছেদ্য অংশ ছিল। বিশেষ করে দুর্গাপুজোর সময় প্রতিমা সাজানোর ক্ষেত্রে ডাকের সাজের ব্যাপক ব্যবহার হতো। কিন্তু আধুনিকতার ছোঁয়া এবং প্লাস্টিক, ফাইবার ও ধাতব অলংকারের ব্যবহার ক্রমশ বাড়ার ফলে ডাকের সাজের চাহিদা কমে যাচ্ছে। প্রাচীনকাল থেকে শুরু করে এখনো পর্যন্ত সোলার কাজ বা ডাকের সাজে তৈরি প্রতিমার অঙ্গসজ্জা বহুল প্রচলিত এবং বহুজনে সমাদৃত। এমনকি থিম কালচারের যুগে আজও চোখ টানে ঐতিহ্যবাহী ডাকের সাজ। একসময় ডাকের সাজের শিল্পীরা পুজোর মৌসুমে অত্যন্ত ব্যস্ত থাকতেন, কারণ প্রতিমার সৌন্দর্য বাড়ানোর জন্য এই বিশেষ শৈলী অত্যন্ত জনপ্রিয় ছিল। প্রতিমার অঙ্গসজ্জায় প্রায় এক থেকে দু মাস সময় লাগে। পুরোটা সময় এই শিল্পের সঙ্গে জড়িয়ে থাকলেও তার সঠিক মূল্য পাচ্ছেন না তারা। ফলে ধীরে ধীরে অন্য পেশায় সরে যেতে বাধ্য হচ্ছেন এই daker saaj শিল্পীদের একটা বড় অংশ। সেই সঙ্গে রয়েছে আরও কিছু কারণও। প্রথমত, ডাকের সাজের চাহিদা কমে যাওয়ায় আর্থিক সংকটের সৃষ্টি হচ্ছে। আধুনিক সাজসজ্জার উপকরণ যেমন প্লাস্টিক, ফাইবার এবং ধাতব অলংকারের সহজলভ্যতা এবং জনপ্রিয়তা বৃদ্ধির ফলে এই শিল্প ক্রমশ বিলুপ্তির পথে যাচ্ছে। ফলে এই শিল্প থেকে জীবিকা নির্বাহ করা ক্রমশ কঠিন হয়ে পড়ছে। দ্বিতীয়ত, নতুন প্রজন্মের মধ্যে এই পেশা নিয়ে আগ্রহের অভাব দেখা যাচ্ছে। তারা দেখতে পাচ্ছে যে এই পেশায় আর্থিক সুরক্ষা কম এবং ভবিষ্যৎ সম্ভাবনাও অনিশ্চিত। তাই অনেকেই ডাকের সাজের পরিবর্তে অন্য পেশায় ঝুঁকছেন, যেমন ছোট ব্যবসা, কারখানা বা সেবা খাতের চাকরিতে যুক্ত হচ্ছেন অনেকেই। তৃতীয়ত, সরকারি এবং বেসরকারি সহায়তার অভাবে এই শিল্পে টিকে থাকা কঠিন হয়ে পড়ছে। প্রশিক্ষণ, বিপণন এবং এই শিল্পের সম্প্রসারণে যেসব পদক্ষেপ নেওয়া উচিত ছিল তা না থাকায় শিল্পীরা বিকল্প পেশা খুঁজতে বাধ্য হচ্ছেন। তাছাড়াও শিল্পীদের প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় উপকরণ কেনার মতো আর্থিক সহায়তার অভাবও তাদের সমস্যায় ফেলেছে। daker সাজের মতো ঐতিহ্যবাহী শিল্পকে টিকিয়ে রাখতে সরকারের কাছ থেকে বিশেষ সাহায্য এবং অনুদান প্রয়োজন। সেই সঙ্গে এই শিল্পকে তুলে ধরার জন্য প্রদর্শনী, মেলা এবং অন্যান্য সচেতনতামূলক কার্যক্রমেরও ব্যবস্থা করা উচিত। সরকার যদি এই শিল্পকে পুনরুজ্জীবিত করার জন্য পদক্ষেপ না নেয়, তাহলে ডাকের সাজের মতো বাংলার এই সাংস্কৃতিক ঐতিহ্য একদিন হারিয়ে যেতে পারে, একথা বলাই যায়। Bureau report, Ritam Bangla.